গোঘাট থানার একশো চব্বিশটি ক্লাবকে দুর্গাপুজোর সরকারি চেক প্রদান হুগলি পুলিশের। ঘোষণা মতোই প্রতি বছরের মতো এবারও রাজ্যের যে সমস্ত ক্লাব দুর্গাপুজো করে থাকে সেই সমস্ত সরকারি রেজিস্ট্রিকৃত ক্লাবগুলিকে সরকারি অর্থ সাহায্যের চেক প্রদান শুরু হয়েছে রাজ্য জুড়ে। সেই মতোই আজ গোঘাট থানার একশো চব্বিশটি ক্লাবকে দুর্গাপুজোর চেক প্রদান করল প্রশাসন। সাথে সাথে ক্লাবগুলি সরকারি অন্যান্য বিধিনিষেধ যাতে মেনে উৎসবে সামিল হয় সেই ব্যাপারেও সচেতন করেন।
আমাদের হুগলি জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটা থানা এলাকায় আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় চেক প্রদান করছি। তো আজকে গোঘাট থানায় আমরা এসেছিলাম, এখানে টোটাল একশো চব্বিশটা থানাকে আমরা আজকে চেক প্রদান করলাম এবং আমাদের যে সমস্ত সরকারি নির্দেশাবলীগুলো রয়েছে পুজো উপলক্ষে সেটাও আর একবার সমস্ত যারা পুজোর কমিটি এসেছিলো তাদের আরও একবার বলে দিলাম।
তার কারণ হচ্ছে যে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে মানুষের একটা আবেগ আছে এবং এই আবেগটার প্রস্তুতি হিসেবে সারা বছর আমরা কিছু না কিছু চিন্তা ভাবনা করি। দায়িত্বজ্ঞানহীন হওয়াটা খুব সহজ জিনিস, সেটা এই বর্তমান সময়ে হয়তো কিছু তার এফেক্ট আসে না, কিন্তু দায়িত্বজ্ঞানহীনতার একটা মাল্টিপল এফেক্ট খুব বাজেভাবে কিছুদিন পর আসে। মানুষ চাইলেই দায়িত্বজ্ঞানহীন হয়ে থাকতে পারে। এইখানে আমরা যারা এসছি কিংবা যারা এইখানে আপনারা শুনছেন কিংবা আমরা যারা বলছি, তাদের মধ্যে আমি মনে করি না যে এই কথাগুলো এক কান দিয়ে ঢুকছে আর এক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমার মনে হয় না সেটা। সেরকম কি হচ্ছে কারোর? শুনতে পাচ্ছি না। সেরকম কি কারোর হচ্ছে? ঠিক। এইবার যে জিনিসটা সব থেকে মাথায় ঢুকিয়ে নেওয়া দরকার সেটা আমাদেরও, যে এই এত আবেগ ওই পূজা মণ্ডপ কিংবা প্রতিমাকে ঘিরে যখন আবর্তিত হচ্ছে, তাহলে সেই প্রতিমার সুরক্ষা এবং তার শালীনতা বজায় রাখা আমাদের সকলের কর্তব্য। আমাদের বলতে মঞ্চের এখানে যারা আছেন, ওই পারে যারা আছেন সকলের। তাহলে এটা মিলেমিশে যদি আমরা করি তাহলে সেটা অনেক বেশি পোক্ত হবে, তাই তো? শুনতে পেলাম না। ঠিক। এইবার তাহলে অ্যাডিশনাল স্যার যেটা বললেন যে আমরা
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.